হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানাবে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো ননদ বৌদি আর হাজব্যান্ড মিলে চলে আসলাম এখানে ভিডিও বানাতে। জায়গাটা কি কেউ চিনতে পারছো? কাছাকাছি হলে অবশ্যই তোমরা চিনতে পাবে। তো জায়গাটাতে ভিডিও বানিয়ে একদম শান্তি, খুব সুন্দর একটা জায়গা। জায়গাটার নামও বলে দিই তোমাদেরকে, এই জায়গাটা হচ্ছে Tiger HIL. আর জায়গাটাতে আমার দ্বিতীয়বার আসা হলো, আরেকদিন এসেছিলাম প্রথমবার, আর আজকে আসলাম। ভীষণ একটা সুন্দর জায়গা, খুব ভালো লাগলো আমার জায়গাটাতে এসে, ওই জন্য তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বলে পড়ে যাচ্ছি। তো এসেছিলাম আমরা দুপুরের দিকে, সকালে আসার কথা কিন্তু সময় পাইনি, বাড়ির কাজকর্ম সারতে, ছেলেকে স্কুল পাঠাতে। আর হচ্ছে আমার একটা ঠাকমা আছে, তোমরা জানো, যারা আগে আগে ভিডিও দেখেছো, আগে থেকে আমার ভিডিও দেখেছো, তারা অবশ্যই তোমরা জানবে বাড়িতে এক ঠাকমা আছে। ঠাকমার শরীর খুব একটা ভালো না, তো ওনাকেও খাইয়ে দাইয়ে তারপরে আমি আসলাম এই যেখানে ভিডিও বানাতে। দেখো জায়গাটা কত সুন্দর। আর ননদ এদিকে ছবি তুলছে, কারণ ছবি পোস্ট করতে হবে, ওই জন্য ছবিও তুলতে হবে। তো দেখো চারিদিকে বাঁধানো রাস্তা আছে, মাঝখানে একটা পুকুর পুকুর আছে, গাছপালা আছে, বেশ সুন্দর বসার জায়গা আছে। আর হচ্ছে আর কি বলবো তোমাদেরকে, তো কাছাকাছি থাকলে তোমরা অবশ্যই চলে আসো এখানে, বেশ সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। তো চলো সবাইকে টাটা ফ্রেন্ড।